পরিবার হলো বটবৃক্ষের মতো, যত সময় একসাথে থাকবেন তত সময় বটবৃক্ষের ছায়ায় প্রাণ ভরে শান্তিতে থাকতে পারবেন। আসলে পরিবারের মতো এরম শান্তি আমার মনে হয় পৃথিবীর আর কোথাও নাই। যে যেখানে কাজ করি, যা কর্ম করি না কেন, পরিবারে আসলে মনে হয় কি একটা অন্যরকম শান্তি, তাই না? তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকেও সকাল থেকে ব্লগটা শুরু করেছি। সকালবেলায় তো রুটি বানাইতেছি। আর কালকে পুঁই শাক দিয়ে ডাল রান্না করছিলাম, ওইটার তরকারি অনেকটা রয়ে গেছে। তো ভাবলাম ওইটা দিয়ে আজকে রুটি নাস্তা করে ফেলবো আর সাথে ডিম ভেজে নিব। তো যাই হোক, এই পর্যায়ে যে আমার রুটি বানানো হয়ে গেছে, এখন এই যে ডিম ভাইজা নিতেছি। ডিমটা ভাইজা তারপরে নাস্তা করে নিব। তো এই তো ডিম ভাজা হয়ে গেছে। তারপরে এই যে নাস্তা করে আয়সা এই যে থালা বাসনগুলো পরিষ্কার করে নিতেছি। আজকে শরীরটা খুবই অসুস্থ, এজন্য আর কি পরিবারের কথা মনে পড়ে গেছে। পরিবারে যদি একসাথে থাকা যায়, দেখা যায় কি কাজ না করলেও হয়। আজকে শরীর অসুস্থ, আমি কাজ মানে যদি নাও করতাম তাহলেও মানে সমস্যা ছিল না, হয়েই যাইত। আর একা মানুষ কি করার, অসুস্থ থাকলেও করতে হয়, তাই না? তো যাই হোক, এই যে প্রথমে ডালটা বসিয়ে দিলাম। আজকে ডাল আর হয়েছে মাংস রান্না করব, আর কিছু রান্না করব না। আজকে শুক্রবার, তারপরও বাড়তি কিছু করলাম না, মানে শরীর না চললে আর কি করার বলেন। তাই ডালটা বসিয়ে দিয়ে তারপরে এই যে কাটাকাটিগুলো করে নিয়েছি, মানে মাংস কাটছি, তারপরে হয়েছে ধুয়ে পর সব কিছু পরিষ্কার করে নিয়েছি। তো এই পর্যায়ে আমার ডালটা হয়ে গেছে। এখন এই তো ফোড়ন দিয়ে দিতেছি। ডাল ফোড়নের ভিতরে আমি রাঁধুনি নামের একটা মশলা দিই, মানে জিরার মতো ছোট ছোট এটা হয়। আর সাথে কিছু আস্ত জিরাও দিয়েছি, মানে এবার এটা দিলে আমার কাছে ডালটা খেতে খুবই ভালো লাগে। তারপর ডালটা নামিয়ে তো মাংসটা রান্না করে নিব। আজকে সোনালি মুরগি রান্না করব। তো পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি আর সাথে একটু আদা রসুন জিরা বাটা দিয়ে সুন্দর করে ভেজে একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে এখন কিছু সময় নিয়ে মানে মশলাটা কষিয়ে নেব, মানে গুঁড়ো গুঁড়ো মশলাগুলো দিয়ে সাথে কিছু গোটা মশলাও দিয়েছি। তারপরে এই তো মশলাটা সুন্দর করে কষিয়ে তেল উপর ওঠা পর্যন্ত আর কি। তারপরে এই যে মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো আগে থেকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। আসলে বাজারে গেলে মানে আপনাদের ভাই আয়েশা বলে যে কি পরিমাণে দাম সব কিছুর, মানে কোনো কিছু ছাড়া কি কোনো কিছু চলে? প্রতিদিনই সবজি লাগে, প্রতিদিনই সব কিছু লাগে, তাই না? অথচ যে পরিমাণে দাম কি আর বলবো। আলু যদি খেতে হয় একশো টাকার উপরে দাম দিয়ে, তাহলে আমরা কোন দেশে বসবাস করি বলেন? আলু ছাড়া কোনো তরকারি আমার মনে হয় না যে হয়, সব তরকারির ভিতর কম বেশি আলু দিতে হয়। তো এ পর্যায়ে যে মাংসের ভিতরে আলু দিয়ে দিলাম। আলু ছাড়া কি এই মাংস তরকারি ভালো লাগে? আমার কাছে তো ভালো লাগে না, আমরা এমনিতেই আলু প্রিয় মানুষ। তো যাই হোক, আলুটা দিয়ে সুন্দর মতো মাংসটা কষিয়ে নিয়েছি। মাংসটা কষিয়ে এখন একটু ঝোলের পানি দিয়ে দিব। তো এই তো ঝোলের পানিটা দিয়ে দিলাম। ঝোলের পানিটা দিয়ে আরও কিছু সময় নিয়ে তরকারিটা রান্না করে নেব। আসলে রান্নার মানে সিস্টেম এক একজনের এক এক রকম। আমি কিন্তু কাউকে রান্না শেখাই না। আমি আগের ব্লগে বলেছি, আমি যেভাবে রান্না করি আপনাদের সাথে সেভাবেই শেয়ার করি। আসলে ডেলি ব্লগ দিই তো যা রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো এই পর্যায়ে কিন্তু আমার রান্না হয়ে গেছে। গরম মশলা গুঁড়া দিয়ে আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।